নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছর 2024 সকলের ভালো কাটবে। কন্যা রাশি, কন্যা লগ্ন, জানুয়ারি মাসটা কেমন যাচ্ছে 2024-এর? চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন, সকলের আগে তো আপনি ভিডিওটি পাবেন। এটা আপনার চ্যানেল, শেয়ার করুন, লাইক করুন। কন্যা রাশি জানুয়ারি মাস 2024 কেমন যাচ্ছে? জীবিকা, পেশা, কেরিয়ার জায়গাটা যদি আলোচনা করা হয় তা ভালো যাবে। সময় মাসটা খুবই ভালো যাবে। যে কোনো কাজ, যে কাজ হোক, সেই কর্মস্থানটা যথেষ্ট ভালো করছে, ভালো সময় যাচ্ছে। তবে পরিশ্রম বাড়বে, চেষ্টা তার সঙ্গে রাখতে হবে। আলস্যতা, কুড়েমি ভাব দুঃখময় করতে পারে যাদের আছে, এই জায়গাটা সতর্ক থাকা উচিত। যদি আপনি করেন তাহলে আলস্যতা সেখানে জায়গাটায় খুবই হবে খারাপ, লস হবে এবং ক্ষতি হবে, আয়ের জায়গাটা কমে যাবে, রোজগারের জায়গাটা। শিক্ষাস্থানে যথেষ্ট শুভ, শিক্ষার জায়গায় যথেষ্ট ভালো আসছে। হিস্ট্রি সাবজেক্ট, যারা জিওগ্রাফি নিয়ে আছে, সাবজেক্টগুলো স্টুডেন্টদের খুব ভালো আসছে, কেরিয়ার তৈরি করে দেবে কন্যা রাশি, কন্যা লগ্নর। উচ্চ শিক্ষা ভালো আসছে, ভালো সময় আসছে, বিদেশে শিক্ষা লাভ করতে পারবে কন্যা রাশি, কন্যা লগ্নর। সাবজেক্টগুলো জিওগ্রাফি, হিস্ট্রি যারা আছে, যা ভবিষ্যতের জন্য যথেষ্ট উন্নতি করবে এই সাবজেক্টগুলো যদি নিয়ে যারা পড়বে কন্যা রাশি, কন্যা লগ্ন। পারিবারিক স্থান খুব একটা ভালো নয়, ঝামেলা, বিবাদ, মনোমালিন্য, সতর্ক থাকা উচিত। ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নতি করছে, তো ভালো হচ্ছে, চেষ্টা করুন সম্পর্ক ভালো করার। ভাই বোনের সঙ্গে মাঝে মধ্যে ঝামেলা ভালো তো আসবেই, যাদের জন্ম চার্ট খারাপ থাকবে তাদের তো ভালো আসবে না। ভাই বোনের সঙ্গে সম্পর্কটা এটা তো মিলে যাবে, ভালো আসবে অনেকে চেষ্টা করলে। নতুন গাড়ি বাড়ি কেনার জন্য খুব ভালো সময় আসছে, গাড়ির যোগ, বাড়ির যোগ কিনবেন, সেখানে দেখে শুনে নিতে পারবেন, সেটা খুব শুভ ফল দেবে এবং লাভবান হবে। লাভ রোমাঞ্চের জায়গাটা শুভ। জীবনসাথীর শরীরের যত্ন দরকার, লাইফ পার্টনারের হেলথের দিকে যথেষ্ট কেয়ারফুল হওয়া উচিত। ব্যয় খরচা বাড়ছে, কিছু রোগের জন্য ব্যয় খরচা আপনাদের বাড়ছে। হেলথের দিকে যথেষ্ট নজর থাকা উচিত, না হলে সমস্যা আসবে। চন্দ্রের দশায় যাদের জন্ম, হস্তা নক্ষত্র, তাদের কিছু না কিছু সমস্যা আসছে, তাই নজর রাখতে হবে নিজেকে। 4 তারিখ, 5 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, নোট করতে পারেন এগুলো। 26-27 তারিখ মাসের শেষের দিকে অর্থ লাভ, আয় বৃদ্ধি। 21-22 তারিখ ভ্রমণ, কাছ থেকে দূর হতে পারে, স্থানান্তর হতে পারে, বদলি, কর্মকাজের জায়গা, ট্রান্সফার, এই জায়গাগুলো ভালো আসছে। 21-22 তারিখ। 17-18 তারিখ কলহ, ঝামেলা, বিবাদ, ভুল বোঝাবুঝি, বিবাহিত জীবনের সমস্যা, দুশ্চিন্তা, মানসিক কষ্ট, বিজনেসের লস, ক্ষতি হয়ে যাবে, হয়রানি, ভুল সিদ্ধান্তর জন্য কিছু পরিবর্তন করছেন, সেটা ভুল সিদ্ধান্ত হয়ে যাবে। ঠান্ডা লাগা, মাথা ভার, যন্ত্রণা, এইগুলো খুবই কষ্টদায়ক হবে, হয়রান হবে, ব্যবসা জায়গায়, কর্মের জায়গায়, পাওনা অর্থ জায়গায় হয়রান করবে। এই 17 তারিখ, 18 তারিখ, 9-10 তারিখ শত্রু থেকে সাবধান, যানবাহন থেকে সাবধান, প্রতিবেশী পরিচিতি লোকের থেকে সাবধান। দীর্ঘ ভ্রমণ তো সব রাশির জন্যই আমি দেখছি যে নতুন বছর অনেকে বেড়াতে যায় নতুন নতুন জায়গায়, সেখানে তো বিবাহিত জীবন কিছু পরিবর্তন হচ্ছে, সেখানে নজর রাখা উচিত। 21, 22, 23, 24, 26, 27 এই দিনগুলো ভ্রমণের জন্য ভালো। মনের জোর বাড়ছে, 17 তারিখ থেকেই মনের জোরটা অনেকটা বেড়ে যাবে। কন্যা রাশি, কন্যা লগ্নর আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিজের ভাগ্য বিচারের জন্য, যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিজের জন্ম তারিখ সময় পাঠিয়ে অথবা হাতের ছবি পাঠিয়ে করতে পারেন যাদের জন্ম তারিখ সময় সঠিক নেই। চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার ভাগ্য বিচার মিলবে, মিলবে, মিলবে। সকলে ভালো থাকুন, নতুন বছর সকলে ভালো কাটুক।